মদিনার জিন পাহাড়ে আসলে কি জিন আছে? জিন পাহাড়ের পাদদেশে এই উটগুলো পালন করে এক সৌদি। উটগুলা কেন কান্না করে? এই উটের পিছনে মানুষকে উঠিয়ে 10 রিয়াল 20 রিয়াল করে নিয়ে থাকে এই সৌদিগুলা।
ايش كلام هو؟ وكلام كيف الحال؟
কতগুলা বান্দর পাহাড় থেকে এসে আমাদের গাড়ি ঘিরে ফেললো খাবারের জন্য। জিন পাহাড়ে যাওয়ার সময় মদিনার বিভিন্ন জায়গায় এরকম বহু বান্দর দেখা যায়। আমরাও একটা পানির বোতল ছেড়ে দেখলাম, এটা কি আসলেই উপরে দিয়ে যায়? বন্ধু ফারুক অ্যাক্সেলেটর ছেড়ে দিল, গাড়ির ব্রেক ছেড়ে দিল এবং সত্যি সত্যি দৌড়াতে লাগলো 120 স্পিডে। মাশাআল্লাহ, কি সুন্দর মদিনার খাজুর বাগানের দৃশ্য, কত ছোট গাছ থেকে কত সুন্দর খাজুর পাড়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আপনাদেরকে দেখাবো মদিনার সেই বিখ্যাত জায়গা মদিনার জিন পাহাড়। আমরা ঘুরে দেখাবো আপনাদেরকে মদিনার জিন পাহাড়ের বিস্তারিত সবকিছু, যা এর আগে আপনাদেরকে কেউ দেখায়নি। মদিনা শহর থেকে আমরা গাড়িতে করে আস্তে আস্তে চলে যেতে থাকলাম জিন পাহাড়ের দিকে। এত সুন্দর লাগতেছিল চারপাশে, বহু বছর বহুকাল শুনছি মদিনার খাজুর মদিনার খাজুর, কিন্তু আসলে এই খাজুরগুলা কোন গাছ থেকে আসে কিংবা বাগান কেমন হয় এগুলো আমি দেখি নাই, তাই এই প্রথম দেখে খুবই ভালো লাগতেছিল। তো রাস্তা দিয়ে পাহাড় এবং খাজুরের বাগান ছেড়ে দিয়ে আমরা এসে পৌঁছালাম হচ্ছে মদিনার জিন পাহাড়ে। এখানে বলার মতো অত বেশি তেমন কিছুই নাই। এখানে কিছু দোকানপাট আছে, লোকাল যে ফুটপাতের মতো এরকম বিভিন্ন জিনিসপত্র এখানে বিক্রি করে থাকে এরকম জায়গা। এবং এখানে আছে অনেকগুলো উট, একটা ছাগল, আর এখানে আছে কিছু দুই চারজন সৌদি এবং বাংলাদেশি, এখানে একটা ঘোড়াও আছে। আর হচ্ছে এখানে এই মানুষগুলা জিন পাহাড়, আসলে জিন পাহাড় কেন বলে আমি বুঝি না। মূলত জিনের কোনো কিছু এখানে দেখা যায় না। এখানে আসার পর দেখলাম এখানে ছাগল পাটতেছে, ছাগল, এই ছাগলটা এবং ঘোড়া একটা আছে, তারপরে উটগুলা নর্মালি লালন পালন করতেছে এবং চারপাশে পাহাড়ে ঘেরাও করা, পাহাড়ে ঘেরা এই জায়গাটা। তো এই জায়গাটা এখানেই রাস্তা শেষ, মূলত এই জিন পাহাড়ের দিকে আসা রাস্তাটা এখানেই শেষ। এখানে সামনে কিছু খাজুরের বাগান টাগান আছে। তো আমি আমার বন্ধু এবং রিয়াজ মদিনা সফরের আজকের এই ভিডিওটা আমরা শুট করলাম হচ্ছে মদিনার জিন পাহাড়ে। খুবই নাম করা একটা জায়গা, খুবই আসলে এখানে দেখার মতো কি আছে আমি জানি না, কেন মানুষ এখানে এত পরিমাণে মানুষ আসে এবং এই জায়গাটা নিয়ে কেন এতটা কথা হয়, এই জিনিসগুলো দেখার জন্য আসলে এখানে আসা। তো এসেই এখানে দেখলাম ফুটপাতের মতো দোকান কিছু এবং দেখার মতো শুধু এই উটগুলোই এখানে আছে। এবং এখানে একটা ইস্তারার মতো, ইস্তারা বলতে যারা এখানে অনেকজন সৌদি বসে ওই যে সীসা কিংবা এখানে তারা বসে আড্ডা দেয়, তারপরে বিভিন্ন খেলাধুলা করে এরকম ইস্তারা আছে একটা। আর এই উটগুলো আছে। আর আরেকটা আছে হচ্ছে শুধুমাত্র লোকাল যেই দোকানের মতো ফুটপাতের মতো দোকানে। তো দেখেন এই উটগুলাতে আমি আমার বন্ধু সহ উঠতে বলছিলাম, যে ফারুককে বলছি, তারপর রিয়াজকে বলছি উঠবে কিনা। আর এই উটটা এত পরিমাণে আওয়াজ করতেছে আমি বুঝতেছি না আসলে কেন এরকম শব্দ কিংবা আওয়াজ করতেছে। সৌদি পোলাইটা হাসতেছে এবং ওকে ফারুককে বলতেছে যে আসলে কি সমস্যা, এরকম কান্নাকাটি করে কেন, দুষ্টামি করতেছে আর কি। তো আমি যখন বললাম যে আচ্ছা আমি উঠবো, তো ওটা কি করলো, এই উটের পিছনে দেওয়ার উঠার মতো এই একটা ইয়ে নিয়ে আসলো, এটা কি বলে আসলে আমি জানি না, এটা নিয়ে আসলো এবং এটাকে শক্ত করে এখানে বেঁধে দিল উটের পিছনে।
আমার জীবনের প্রথম এই উটের পিছনে ওঠা। এই যে দেখতেছেন আমি আসলাম, আসলে খুবই ভয়ঙ্কর, আপনি যদি শক্ত করে না ধরে বসেন পালাই দেওয়ার মতো। আমি পড়ে যাইতেছিলাম, আর একটুর জন্য আমি ধরে বসছিলাম, এর জন্য পড়ি নাই একটুর জন্য। তো ও কি করলো, উঠাইয়া ও আমার থেকে 10 টাকা বলতেছিল, 20 টাকা। তো আমার বন্ধু ফারুককে কথা বলতেছিল যে না 20 টাকা কেন দিবা, 10 টাকা হলে আমরা উঠবো। তো বলতেছে চলো। তো 10 টাকা দিয়ে উঠলাম আর কি, জীবনের প্রথম উঠে উঠা এরকম কিরকম লাগে দেখলাম। আসলে ওটার ভিতরে উঠে অতটা মজা নাই সত্যি কথা বলতে গেলে, স্মুথলি চলে না, ও চলে তো মানে আপনি শান্ত হয়ে বসার মতো কোনো সিস্টেম নাই। তো উঠলাম, যাক আলহামদুলিল্লাহ ভালো লাগলো, জীবনের প্রথম উঠে উঠলাম। আর এদিকে আমি আপনাদের ঘুরে দেখাচ্ছিলাম এই জায়গাটা, এখানে গোল একটা চত্বর আছে, এটাই হচ্ছে জিন পাহাড়ের শেষ রাস্তা আর কি, গোল চত্বর। আর এই দেখতেছেন এইগুলো হচ্ছে, এগুলো একটু পরেই খুলবে, এগুলো বিভিন্ন তসবি, তারপরে খাজুর মাজুর এগুলো বিক্রি করে থাকে, যেমন ফুটপাতের মতো আর কি। মানুষ এখানে জিন পাহাড় দেখতে আসে, তো এই জন্য এখানে এই যে ইস্তারা দেখতেছেন, তারপরে এই ছোট ছোট দোকানগুলা দেখতেছেন, এগুলাই, আর এর বেশি কিছু নেই। এখানে বাংলাদেশি কিংবা পাকিস্তানি অন্যান্য রাষ্ট্রের লোকেরা, যেমন টুরিস্ট, মদিনায় যেহেতু টুরিস্টরা আসে একবার দেখে যায় আর কি। এখানে মূল যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে শুধু একটু আপনি এখানে আসার সময় কোনো সমস্যা নাই, যাওয়ার সময় আপনি গাড়ি অ্যাক্সেলেটর ছেড়ে দিলে, মানে ব্রেক ছেড়ে দিলে গাড়ি মোটামুটি 120 পর্যন্ত দৌড়ের উপরে থাকে। আসলে এটা কি অবাক কাণ্ড, আমার মাথায় ঢুকে না, আপনি বুঝতেই পারবেন না। আমার মনে হয় জায়গাটা অনেকটা ঢালু, কিন্তু ঢালুতে এটা বোঝা যায় না, অনেক বড় লং রাস্তায় ঢালু আর কি, এই জন্য মনে হয় বোঝা যায় না, তো গাড়ি এই জন্যই যায়। আসলে আমি নিজেও জানি না এটা কেন হয়। তো আমরা পানি ঢেলে দেখে পানির বোতল নিয়ে আসছি, যে দেখতেছি পানির বোতল ছেড়ে দিয়ে যে আসলে কি এটা যায় কিনা, এবং আসলেই এটা এত জোরে দৌড়াইতেছিল যে মানে কল্পনা করা যায় না। আল্লাহু আকবার। আমি বুঝতেছি না আসলে এটা কেমনে হইতেছে কিংবা কেমন ভাবে হইতেছে। আপনাদেরকে আমি আমার এই দেশী ব্লগ চ্যানেল জেদ্দায়, দেশি ব্লগ জেদ্দা চ্যানেলের বিভিন্ন ভিডিও, যেমন সৌদি আরবের লোকাল আমরা কিভাবে এখানে জীবন কাটাই সৌদি আরবের প্রবাসীরা, তারপরে আমাদের ঘুরে পড়ার কিছু দৃশ্য, সৌদি আরবের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় ঘুরে ফিরে, এগুলো আমার কাছে ঘুরতেও ভালো লাগে, আপনাদের সাথে ভিডিওগুলো এই জন্য আমি শেয়ার করি, তো ভালো লাগে। আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখে আনন্দ পান তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমার আরো ভিডিও দেওয়ার ইচ্ছা জাগবে আপনাদেরকে। আপনারাও ভিডিওগুলো দেখবেন, অনেক কষ্ট করে ভিডিওগুলো করা হয়, আর আসলে এই ভিডিও করার উদ্দেশ্যেই আমার ঘুরে ঘেরাও হয় আর কি। তো ভিডিও করবো এই উদ্দেশ্যেই এখানে যাওয়া, তো নিজে ঘুরে আসলাম, আপনার জন্য ভিডিও করে আসলাম, এরকম একটা অবস্থা আর কি। তো বন্ধু ফারুক, আমরা এখন পানি দিয়ে যখন টেস্ট করার পরে দেখলাম যে আসলে যাইতেছে। পরে আমি সামনে বসে বন্ধু ফারুককে বললাম, আসলে আমি তো গাড়ির অ্যাক্সেলেটর ছাড়ো এবং গিয়ার নিউট্রাল করে রাখো আর কি, মানে এমনি দেখি যায় কিনা গাড়ি। আসলেই অবাক কাণ্ড যে মানে গাড়ি এত দ্রুত যাইতেছে, 120 পর্যন্ত স্পিড উঠে। আল্লাহু আকবার, আমার মাথায় ধরেন আসলে এটা কেমনে হয়। এখানে চারিপাশে পাহাড় আর পাহাড়, বিশাল বড় বড় পাহাড়, এবং প্রচন্ড চাপে কান বন্ধ হয়ে আসে। কয়েক কয়েক জায়গাতে এরকম আমাদের হয়েছে, একবারে দোনো কান বন্ধ হয়ে গেছে। মানে পাহাড়ের কেন হয় আমি জানি না, এটা মনে হয় অনেক উপরে, সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে হওয়ার কারণে একবারে কান বন্ধ হয়ে যায়।
তো এটা সৌদি আরবের অনেক জায়গাতেই সমস্যাটা হয়, আমি জানি। আসলে এটা নর্মালি যে কোনো মানুষই এখানে গেলে ও এরকম হয়। কিছু জায়গা আছে নির্দিষ্ট, এই জায়গাগুলোতেই এরকম হয়, দোনো কান একবারে বদ্ধ হয়ে যায়, তারপর আবার খোলে একটু পরে গেলে, প্রচণ্ড চাপে আর কি। তো বায়ুমণ্ডল চাপ যেটাকে বলে আর কি। এই হচ্ছে পাহাড়গুলো। এবং তো আমরা যখন যাওয়ার সময় খাজুর বাগান দেখলাম, খাজুর দেখলাম, তো আমরা দাঁড়াই নেই, আমরা আগে চলে গেছি হচ্ছে ডাইরেক্ট জিন পাহাড়ের উদ্দেশ্যে। তো আসার সময় বন্ধু বারকে বললাম একটু দাঁড়ানোর জন্য, কারণ এরকম খাজুর আর খাজুর বাগান আমি আসলে আর কখনো দেখি নাই। এত সুন্দর লাগতেছিল, মনের ভিতরে যে কিরকম মানে কি হইতেছিল আমি নিজে বলে বোঝাতে পারবো না। এই মদিনার খাজুরগুলা কত দাম বিভিন্ন জায়গায়, আপনি বাংলাদেশ কোন বিভিন্ন রাষ্ট্রে সব জায়গায় আপনি গেলে মদিনার খাজুরের অনেক দাম। মদিনার খাজুর বলি মানুষ বিক্রি করে, মদিনার খাজুর শুনলেই কিরকম ভালো লাগে, একটা নিজের কাছে একটু ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ একটু বলবেন প্লিজ। ছোট ছোট এই খাজুরগুলাতে, খাজুর গাছগুলাতে এত সুন্দর মানে খাজুর ধরে আছে, আমি দেখে কি বলবো, আমার কাছে এত ভালো লাগতেছিল। অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগে, ভালো লাগবে হয়তো দেখলে ইনশাআল্লাহ। তো দেখে জানাবেন ভিডিওগুলো কেমন হয় কিংবা কি আসে। এখানে বাংলাদেশে অনেক মানুষ এই খাজুর বাগানগুলোতে কাজ করে। এটা যেহেতু একবারে রাস্তার সাথে, তাই আমরা এখানে ও একটু দূরে মানুষ আছে ছোট ঘরে, তো আমরা আর দূরে যাই নাই, আমরা এই রাস্তার সাথেই দাঁড়াইছিলাম এবং বাগানগুলো দেখলাম, তারপরে খাজুর ধরলাম। তো দুই একটা খাজুর আমরা ছিঁড়ে নিই এবং দেখলাম যে আসলে কিরকম এই খাজুরগুলো খাওয়া যায়। বিশ্বাস করেন এই কাঁচা খাজুরগুলো সামান্য একটু কষ, কিন্তু খাওয়া যায়, খুবই ভালো লাগে। তো আমার বন্ধু ফারুক একটা নিচে, রিয়াজ একটা নিচে, তো আমি ওরা প্রথমে ওরা নেয় নি আমি ভাবছি, পরে দেখো ওরা একটা নিচে, তো আমিও পরে একটা নিয়েছি আর কি, নিছি আর কি। তো এই হচ্ছে আমার মদিনার ব্লগের আজকের এই জিন পাহাড়ের ভিডিওটা। তো আরও অন্যান্য ভিডিও আমার চ্যানেলে আছে, মদিনার বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা নিয়ে আমি ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই আমার সবগুলো ভিডিও দেখে আসবেন এবং কেমন হয় ভিডিওগুলো, আমরা আসলে কতটা এনজয় দিতে পারি আপনাদেরকে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।